প্রিয় শুভার্থী, তোমার চিঠি আজ সকালের ডাকে এসে পৌঁছেছে। এখানে বিবাহের সমস্ত প্রস্তুতি সম্পন্ন। সাজানো হচ্ছে নববাসর নবশয্যায়। তুমিও জানিয়েছ নব অভিযাত্রার শুভেচ্ছা। লিখেছ, পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরানো প্রিয়, চাহিতে যেমন আগের মতো তেমনই মোদের চোখে চাহিও। এই উপহার আমি কেমন করে গ্রহণ করব? দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলে সে দুঃখের অবসান হয়তো হয় না, কিন্তু চিরকাল স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার মহত্ব শুধু আমাকেই কেন দেখাতে হবে? তুমি কবি, আঘাত করলেও ফুল দিয়ে করো, কিন্তু সে ফুলের আঘাতও কখনো কখনো কতটা নির্মমভাবে কাউকে দগ্ধ করে তুমি তা কোনো দিন জানবে না। যে বেদনার আগুনে আমি এত কাল পুড়েছি, শত তপস্যা দিয়ে তাকে তুমি ফুল রূপে আর ফোটাতে পারবে না। যারে নিজ হাতে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। আমি গান গাহি আপনার সুখে, তুমি কেন এসে দাঁড়াও সম্মুখে? আলেয়ার মতো ডাকিও না আর নিশীথ অন্ধকারে। ইতি চিরবিরোহিণী নার্গিস।